আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু মুহূর্ত নিয়ে চলে আসছি। আমরা মধ্যবিত্ত ঘরের যে মেহমানদারির আয়োজনে কি কি আমরা রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো আপনাদের সাথে যে ভিডিও শেয়ার করি সেখান থেকে যে মেহমানদারিতে আমি কি কি করে থাকি ওই ক্লিপগুলো একটু একটু নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। প্রথমেই দেখতে পাচ্ছেন আমি রসুনের আচারটা করে রেখে দিয়েছি। এটা একটু ঝামেলার ব্যাপার, তার জন্য রসুনের আচারটা করে আমি রেখে দিয়েছি। তারপরে এখানে আমি রান্না করতেছি পাবদা মাছ, সরিষা পাবদা আর কি। তো এই তো পাবদা মাছগুলাকে দিয়ে তারপর একটু উল্টে পাল্টে নিচ্ছি, তারপর ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ দিয়ে উঠিয়ে নিব। তো খালিও ভালো লাগে, তারপরে এভাবেও ভালো লাগে, যে যেভাবে খান আর কি। আর পাবদা মাছ তো অনেকভাবেই রান্না করা যায়। তো আমি রান্না করতেছি, পাশাপাশি একেবারেই সার্ভ করে নিচ্ছি। আর এখানে রান্না করেছি আমডাল। আমের সিজনে আমডাল থাকবে না এটা তো হতেই পারে না। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এরই মধ্যে যারা এই কাজটা করে নিয়েছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাছগুলাকে সুন্দর মতো ভেজে ভুনা করে নিয়েছি। আর এখানে চিকেন ডামস্টিক আজকে তৈরি করেছিলাম, তাই ওইগুলাকে আবার ভাজবো। তারপরে এখানে মুরগি রান্না করব। তো মুরগিগুলাকে আমি হালকা একটু লবণ দিয়ে তারপর হালকা তেলে আর কি, বেশি তেল দিব না, সেটার মধ্যে ভেজে নিচ্ছি। আর চিকেন ডামস্টিকগুলাকে আমি এখানে বেডক্রাম দিয়ে ঘুরিয়ে নিব। ওখানে হচ্ছে আমি ডিম ফেটিয়ে নিয়েছি, একটা একটা করে ইয়ে করে নিব। তো আজ তো একটা মুরগি দিয়ে আমি করেছি, একটা মুরগির মধ্যে তো দুইটা পা থাকে, লেগ পিস থাকে, ওই দুইটাই আমি হাড় দিয়েছি আর কি। আর সাধারণত এগুলা কিন্তু শুধু লেগ পিস দিয়েই তৈরি করা হয়। তো আমি বাকিগুলো আইসক্রিমের কাঠির মধ্যে করে নিয়েছি। তো এই তো সবগুলো আস্তে আস্তে রেডি করে নিয়েছি। তো চিকেন ডামস্টিকগুলো রেডি হয়ে গেছে। আর ওদিকে আমি মুরগিটাকে ভেজে সুন্দর মতো তারপর মশলাটা কষিয়ে বসিয়ে দিচ্ছি। একটু কোরমা টাইপের রান্না করতেছি আর কি। তার কিছু কাঁচামরিচ দিয়ে দিব, যেহেতু মেহমানদারি আয়োজনগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি তার জন্য একেবারে শর্টকাটেই শেয়ার করতেছি। এখানে কিছু ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা দিয়ে তারপর কিছুক্ষণ 4-5 মিনিটের মতো রেখে তারপর আমি উঠিয়ে নিব।
আর এখানে চিকেন ডামস্টিকগুলাকে আমি ডুবো তেলে ভেজে নিচ্ছি আর খুবই সুন্দর কালার আসছে। আর এই কালারগুলাই কিন্তু ডামস্টিকের মধ্যে সাধারণত থাকে। তো এই তো উঠিয়ে নিচ্ছি। আর বাচ্চারা দেখবেন এগুলো খুবই পছন্দ করে। আস্তে আস্তে টেবিলে আমি খাবারগুলো নিয়ে আসতেছি। তো এখানে আমি প্রথমে চিকেন ডামস্টিকগুলো রাখলাম, তারপর বেগুন ভাজা রেখেছি, তারপর এখানে ঢেঁড়স ভাজি, রসুনের আচার, মুরগিটা রাখলাম, শাক, তারপর কি বলে লইটা শুটকি ভুনা করেছি, তারপরে এখানে কাঁকরোল ভর্তা, বালাচাও ভর্তা আছে, তারপর করলা ভাজি আছে, মাছ বোনা আছে, পোলাও আছে, আমডাল আছে। আর এইখানে মিষ্টি দই বসিয়েছিলাম রাতের বেলা, আর সাথে ভাত আছে। তারপরে এখানে লাউ বা চাল কুমড়া রান্না করেছিলাম, হয়তো বা লাউ রান্না করেছি। তো এই ছিল আর কি আজকে খাবার দাবারের মধ্যে। একজন আপু আমাকে গত ভিডিওর মধ্যে লিখেছেন যে ভিডিওর স্বার্থে কি এত রান্নাবান্না করেন? আচ্ছা বলুন তো আপু, যে ভিডিওর স্বার্থে কি কেউ এতগুলা রান্না করে? সবার জন্য রান্না করেছি, দুপুরবেলা খাওয়া হবে, রাতের বেলা খাওয়া হবে। তো দুপুর এবং রাতে মিলিয়ে কিন্তু এই খাবারগুলা কিছুই না। তো এই খাবারগুলা দিয়ে কিন্তু রাতেও খাওয়া হবে। তারপর কিছু খাবার রয়ে গেছিলো, তো পরদিন আবার গরম করে ওদেরকে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। তো ভিডিওর স্বার্থে তো আমার মনে হয় কেউ <laughs> এতগুলা রান্না করে না। তো যার যার ঘরে যতটুকু লাগে ঠিক ততটুকুই রান্না করা হয়। নর্মালি হয়ে যায় 4-5টা। এই যে দেখেন কিছুদিন পর আপনাদের ভাইয়া আসতেছে। আচ্ছা, এখানে আরও একদিনের রান্নাবান্না শেয়ার করতেছি। এই ভিডিওটার মধ্যে আপুটা আমাকে কমেন্টস করেছিল, এখানেও অনেক খাবার দাবার আছে। তো গত ভিডিওর মধ্যে এইগুলা শেয়ার করেছিলাম, দেখতেই পাচ্ছেন। কিছুদিন পর আপনাদের ভাইয়া আসতেছে। তো নর্মালি আমাদের ঘরে 5-6টা ভর্তা, তারপর তরকারি নিয়ে 5-6টা আইটেম হয়ে যায়। তো মেহমান আসলে তো এর পাশাপাশি আরও কিছু আইটেম হয়, তার জন্য টেবিলে দেখা যায় অনেকগুলা খাবার হয়ে যায়। তো আমার মনে হয় কেউ কিন্তু মানে ভিডিওর জন্য কেউ <laughs> এত কিছু রান্না করবে না। আমার এমনও ভিডিও আছে শুধু শুটকির ভর্তা, তারপর একটা পরোটা দিয়ে খেয়েছি, তারপর এক কাপ চা খেয়েছি। ঘরে আমার যা রান্না করা হয় আমি তাই দেখাই। আমি ভিডিওর জন্য যে আমি 5-6টা আইটেম রান্না করে দেখাবো সেটা দেখাই না। আমি যখন যেটা করি ঠিক সেটাই আপনাদের সাথে শেয়ার করা হয়। আগে তো বেশি ভিডিও করা হতো রেগুলার, তো তার জন্য গত ভিডিওর মধ্যে একজন আপু লিখেছে, আপু এই যে গতদিন ভিডিওটার মধ্যে একটু সমস্যা হয়েছিল, তার জন্য এটাকে কেটে তারপর আবার আপনাদের সাথে এডিট করে শেয়ার করেছি। তো আপু বলেছে একই ভিডিও দিয়েছে, তো সমস্যার কারণে কিন্তু আমি কেটে দিয়েছি। এই যে দেখেন আরও একদিনের মেহমানদারিতে মানে বাসায় কী কী রান্না করা হচ্ছে দেখতে পাবেন। মানে ঘরে নর্মালি হয়ে যে মানে ছেলে মানুষ ঘরে থাকলে দেখবেন 4-5টা 5-6টা আইটেম হয়ে যায়। আর আপনাদের ভাইয়া ভর্তা, আমডাল, তারপর আলুর ভর্তা, শুটকির ভর্তা এগুলা খুবই পছন্দ করে। তার জন্য আমার দেখা যায় কি হয়ে যায় 6-7টা 5-6টা মানে আইটেম হয়ে যায়। তো এই তো আপু তোমার উত্তরটা পেয়ে গেছো, তো আশা করি <laughs> তুমি বুঝে নিবা। আর সময়ে দেখা যায় কি শুধু শুটকির ভর্তা দিয়েও ভাত খেয়েছি, শুধু পান্তা ভাত দিয়ে একটু পেঁয়াজ নিলাম, কাঁচা মরিচ নিলাম, সবসময় কিন্তু একই রকম না। তো এই হচ্ছে ব্যাপার আর কি, আপু ভেঙে চুরে বলে দিলাম। এই যে দেখেন এখন বাচ্চাদের পরীক্ষা চলতেছে, এখন ওই যে 1-2টা রান্না করে তারপর ভাত নিয়ে কোনো রকম মানে দিন কাটাইতে হইতেছে। আমি তো আর রান্না নিয়ে পড়ে থাকতে পারবো না, দুই মেয়ের পরীক্ষা, তারপর ছেলেটা মাদ্রাসায় পড়ে, আমি সময় সুযোগ বুঝে ইয়ে করি। তারপর দেখা যায় কি বেশিরভাগ বন্ধের দিনের অফ ডের ভিডিওগুলাই আপনাদের সাথে বেশিরভাগ শেয়ার করা হয়। তার জন্য একটু আইটেমও বেশি দেখতে পান, কারণ দেখবেন প্রত্যেকটা মা, আপনিও চাইবেন দেখবেন শুক্রবার যখন আপনার ছেলে মেয়ে স্কুল বন্ধ থাকবে আপনি একটু ভালো মন্দ আপনার মেয়ে বা ছেলেকে রান্না করে দেওয়ার চেষ্টা করবেন। সারাটা সপ্তাহ পর একটা দিন শুক্রবার বন্ধ পায়, ওই দিনটাই ছেলে মেয়েকে একটু ভালো মন্দ রান্না করে দেয়। ওইটা দেখবেন আপনিও করেন। ওই জায়গায় কিন্তু আপু আমারও করা হয়, বেশিরভাগ আমার অফ ডে ভিডিওগুলো শেয়ার করা হয় আপনাদের সাথে, কারণ সারাটা দিন বাহিরে গুনতে গেলে 24 বার বাহিরে প্রাইভেট, মাদ্রাসা, স্কুল সব কিছু মিলে 22 বার 24 বার আসা যাওয়া করে, তার ফাঁকে কোন সময় আমি ক্যামেরা ধরবো আর ভিডিও করব, ওই জন্যই আমার ভিডিও দেওয়া এখন কমে গেছে। এই জন্যই আমি আগের মতো ভিডিও দিতে পারি না। ওই এখন যখন যতটুকু পারি ঠিক ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি আর শেয়ার করা হয়। আর মানে যারা পছন্দ করেন সেসব আপুরা তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। এই যে দেখেন আজকে কিন্তু হঠাৎ করে, মানে হঠাৎ করে না, হ্যাঁ ভুলে গেছি, আজকে হচ্ছে বড় আপা, ছোট আপা আমরা সবাই মিলে একসাথে খাবো, তো তার জন্য কিন্তু এই রান্নাগুলা হয়েছে। আস্ত মুরগি, তারপর মুরগি আছে এখানে দেখেন, ডাটা আছে, মাছ বোনা আছে, ঢেঁড়স ভাজি আছে, তারপর যে চাল কুমড়া চাক ভাজি আছে, তারপর পোলাও আছে, ট্যাংরা মাছ আছে, মলা মাছ আছে, অনেক কিছু রান্না আছে। ভিডিওর সাথে কোনো কিছুই রান্না করা হয় না, সব কিছু আমাদের খাওয়া দাওয়ার জন্য করা হয়। সবাই এগুলা মানে খেতে পছন্দ করে, তার জন্য। তো এই তো আপু আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। মন খুলে আপনাদের সাথে আজকে আস্তে ধীরে কথাগুলো বললাম।
আর শুধু রান্নাবান্না খাওয়া দাওয়া নিয়ে তো আর থাকা হয় না, বাচ্চাদের স্কুল পড়াশোনা, তারপর ঘর গোছাতে হয়। এতগুলা যে রান্না করা হয়েছে এগুলা গোছাতে কত সময় লাগবে বলেন? তো এগুলা গোছানো ধোয়া অনেক সময় লাগে। এমনও কমেন্ট আসতো আমার, আপুরা বলতো কি যে আপু তুমি কি সারাদিনই রান্না করো? এই যে দেখেন কিছুদিন পর আপনাদের ভাই আসবে, সকাল দুপুর বিকাল রাত এগুলা রান্না করি, আবার গোছাই, আবার ধোয়াধুয়ি করি, আবার গোছায় রাখি। এই করতে করতে আমার সারা দিন চলে যায়, কিছুই করার নাই। এই যে দেখেন এক বছর পর আপনাদের ভাইয়া আসবে, তো ভর্তা টর্তা এগুলা খেতে পছন্দ করতো, এগুলা কি রান্না করব না বলেন? তো এই হচ্ছে ব্যাপার আর কি। আপনাদের ভাইয়া পোলাও মাংসের চেয়ে ভর্তা, শুটকি, শাক, ডাল এগুলা খেতে বেশি পছন্দ করে। যাই হোক, অনেক কথা বলে ফেলছি আপনাদের সাথে, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখানে এই যে সুজি দিয়ে পাকন পিঠা বানানো হচ্ছে, আর সাথে হচ্ছে খেজুরের গুড় দিয়ে শিরা দেওয়া হচ্ছে। অনেক মজার পিঠাটা, এটা কিন্তু অনেকভাবে বানানো যায়, ময়দা দিয়েও বানানো যায়, তারপর চালের গুঁড়া দিয়ে বানানো যায়, আটা দিয়ে বানানো যায়, সুজি দিয়ে বানানো যায়। তো এক একটা টেস্ট কিন্তু অবশ্যই এক এক রকম আসে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর অবশ্যই সামনের ব্লগে আবারও আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর এই যে আমরা এখন পাকন পিঠা খাচ্ছি। আল্লাহ হাফেজ।